আবার আসিস, মায়ের প্রতি রাগ করিস না মা। মা তো সন্তানকে কত যখন অন্যায় করে, দুষ্টুমি করে বা অন্যায় না করলেও মায়ের যখন রাগ ধরে সন্তানকে দু চাপ চড় থাপ্পড় মেরে দেয়, কিন্তু আবার দেখবে মা কিন্তু তার সন্তানকে হামিয়ে খায়, আদর করে। সেরকমই তাই। তাই।
নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুনলেন মঙ্গলামার কথা। তো মঙ্গলামার কথা কি আর বলবো, সত্যিই উনি একজন সেরকমই মানুষ। কারণ যে ক্ষমা চাইতে জানে, আমরা সবসময় বলি যে ক্ষমা যে চাইতে জানে সে কিন্তু নিশ্চয়ই বড় মানুষ, নিশ্চয়ই সে বড় মাপের মানুষ, বড় মনের মানুষ। তাই কিন্তু মঙ্গলা মা কিন্তু youtubar বন্ধুর কাছে কিন্তু ক্ষমা চাইলেন, youtubar ভক্তর কাছে ক্ষমা চাইলেন। কারণটা হচ্ছে যে youtubar বন্ধু এসেছেন মঙ্গলা মার কাছে ভিডিও, মানে কৃষ্ণকালী মাকে পুজো দেবেন, তার চ্যানেলটি যাতে গ্রো করে তার একটা মনস্কামনা, সে মাকে খুবই বিশ্বাস করে। যাই হোক, এসে একটুখানি হয়তো মনক্ষুণ্ণ হয়েছেন, কারণ কৃষ্ণকালী মায়ের এখানে পুজো দিতে এসে মঙ্গলা মাকে উনি অনেকবার ধরে ডাকছিলেন যে তার সঙ্গে ছবি তুলবেন বা ভিডিও করবেন। তো এই সম্পর্কে আগে অনেকগুলো বারণ ছিল, মঙ্গলা মা নিজেই বলেন, কারণ অনেকে পছন্দ করেন না ভিডিওটা বা মুখ দেখানো। তা সেক্ষেত্রে এখন সেই বারণটা আর নেই। উনি বলেন যে ঠিক আছে ভিডিও করো, একটু দেখে শুনে করো। তো সেই youtubar বন্ধু চেয়েছিল যে মা আসুক, মার সঙ্গে একটা ভিডিও করবে, কিন্তু ব্যাপারটা হলো যে মা এতটাই ব্যস্ত থাকে মঙ্গলা মা যে আসতে পারেননি উনি। তখন তাতে কিন্তু একটু রাগ হয়েছে। কিন্তু মঙ্গলা মা এতটাই বড় মাপের বড় মনের মানুষ যে উনি কিন্তু সেই youtubar বন্ধুর কাছে একটা ভিডিও মাধ্যমে ক্ষমা চেয়েছেন, ভিডিও করে ক্ষমা চেয়েছেন। কারণ কি জানেন, দেখুন তার আগে বলি যে এই যে দেখছেন ভক্ত মা, তার গরু বাচ্চা দিয়েছিল, যাতে সুস্থভাবে বাচ্চাটা হয় তার জন্য দুধ একটা মানসিক করেছিল যে দুধ নিয়ে আসবে মায়ের জন্য, তো সেটাই নিয়ে এসেছে, সেটাই আপনাদেরকে বললাম। আর তারপরে যেটা বলবো যে মঙ্গলা মা ক্ষমা চেয়েছেন, মঙ্গলা মা ক্ষমা চেয়েছেন youtubar বন্ধুর কাছে, ভক্ত ভক্তর কাছে। কারণ কারণ এটাই যে তিনি একজন বড় মাপের বড় মনের মানুষ, না হলে উনি ক্ষমা না চাইলেও পারত। কারণ ওখানে যে হাজার হাজার লাখ লাখ ভক্ত যায়, সেখানে উনি একজনের কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, কিন্তু উনি ক্ষমা চেয়েছেন। কারণ দেখুন অনেকে বলেন উনি লোভী, উনি এই সেই বলেন, কিন্তু দেখুন উনি যে লোভী না, উনি যে কত বড় মনের মানুষ সেটাই কিন্তু প্রমাণ দিলেন। ক্ষমা চেয়েই সেই চাইতে পারে যার বড় হৃদয় আছে। তো যাই হোক, এটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। আর মঙ্গলা মা ভালো থাকুন, উনি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো এবং সবাই আমরা ওনার কাছে কৃতজ্ঞ, সবাই ওনার কাছে গিয়ে ভালো থাকছে, উনি নিজেও ভালো থাকুন, এটাই মনে প্রাণে চাই। তো বড় মনের মানুষরা বোধহয় এমনই হয়, krishnokali maa ওই জন্যই বোধহয় তাকে ধরা দিয়েছেন। যাই হোক, তিনি ভালো থাকুন।